আজকে আমরা আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এক কালজয়ী সৃষ্টি গৃহদাহ উপন্যাস। এই গৃহদাহ উপন্যাসটা মূলত প্রণয় সংকটে ভুগতে থাকা তিনজন নরনারীকে কেন্দ্র করে। তো আলোচনা শুরু করছি। আমরা দেখতে পাই সুরেশ এবং মহিম হচ্ছে এরা দুজন খুবই কাছের বন্ধু, আমরা যাকে বেস্ট ফ্রেন্ড বলি। তো এরা দুজন হচ্ছে ওই রকম অনেক ক্লোজ, সারাক্ষণ সেই ছোটো থেকে ওরা একসাথে বড় হয়েছে, এখন ওরা যুবক বয়সে পদার্পণ করেছে, এখনও ওদের মধ্যে সেই ছোটোকালের মতোই বন্ধুত্ব রয়েছে। আজকাল কিন্তু এরকম বন্ধুত্ব দেখতে পাওয়া খুব রেয়ার। আসলে যদি আমরা উপন্যাসটা সম্পূর্ণ পড়ি তাহলে বলবো যে ভাই এরকম বন্ধু না থাকাই ভালো। তো যাই হোক, আলোচনায় যাই। তো আমাদের যে মহিম হচ্ছে গ্রামের এবং দরিদ্র ফ্যামিলি থেকে খুবই চাপা স্বভাবের একটা ছেলে, যে খুব বেশি কথা বলতে পছন্দ করে না, মোটামুটি ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ বলতে পারি। আর একজন যে তার ফ্রেন্ড সুরেশ, সুরেশ ক্যারেক্টারটা হচ্ছে একটু বেশি কথা বলে, বেশি কথা বলতে বলতে হচ্ছে এটা বড় লোকের হয়ে যায় না, একটু বকে যাওয়া টাইপের ছেলে, যা চাই তাই লাগবে, যেটা আবদার করছি মানে ওইটাই লাগবে, একটু জেদি টাইপের। সুরেশ হচ্ছে এই কোয়ালিটির একটা ছেলে। তো এরা দুজন হতো অনেক ক্লোজ ফ্রেন্ড, সব কথাই এরা শেয়ার করে। কিন্তু আমাদের মহিম, মানে যেটা আগেই বলেছি, ও একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তো ও যতই অভাবী হোক না কেন, যতই ওর অর্থ কষ্টে ভুগুক না কেন, ও কখনোই সুরেশকে বলে না যে আমার আর্থিক অবস্থা খারাপ চলছে কিংবা কিছু ধার দে কিংবা কিছু লাগবে, এরকম কোনো কিছুই সে সুরেশকে বলে না। হ্যাঁ, সুরেশ মাঝে মাঝে নিজে থেকে ওকে হেল্প করতে আসে, কিন্তু মহিম সেই হেল্প তো কিছুতেই নেবে না, কারণ মহিম তো হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি। তো এই মহিম, গল্পের এই মহিম হচ্ছে একজনকে পছন্দ করে, আমাদের বর্তমান ভাষায় প্রেম করে একজনের সাথে। তার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে অচলা। এই অচলা ক্যারেক্টারটা আবার আরও অন্যরকম। সে হচ্ছে ব্রাহ্ম ধর্ম থেকে, তারা কিন্তু হিন্দু না। এই মহিম আর সুরেশ দুজন হচ্ছে হিন্দু পরিবারের ছেলে, কিন্তু এই অচলা হচ্ছে আবার ব্রাহ্ম পরিবারের সন্তান। অচলার মা মারা গেছে, শুধুমাত্র বাবা, এবং বাবার একমাত্র কন্যাই হচ্ছে এই অচলা। এই অচলা উচ্চশিক্ষিতা এবং সুরুচি সম্পন্ন একজন মেয়ে, স্বল্পভাষী, খুব কম কথা বলে। তাকে দেখে মনে হবে যে খুবই সুন্দর, সব দিক থেকে পারদর্শী, অসাধারণ একটা মেয়ে। আর এই অসাধারণ মেয়ের অসাধারণ একটা গুণ হচ্ছে সে প্রচণ্ড আবেগপ্রবণ এবং কোনো সিদ্ধান্ত নিতে পারে না ঠিকমতো। মানে সিদ্ধান্ত ওই মানুষ অটল থাকবে, সেই সিদ্ধান্ত অটল থাকার তার কোনো ইয়া নাই, কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না এই উপন্যাসটাতে। তো উপন্যাসটাতে শুরু হয় এইভাবে যে মহিম তার ফ্রেন্ড মানে সুরেশকে বলে যে আমি একজনকে পছন্দ করি, সে ব্রাহ্ম ধর্ম থেকে। আমাদের এই সুরেশ আবার নিজের ধর্ম মানে হিন্দু ধর্মের প্রতি প্রচণ্ড আস্থাশীল, মানে সে যাকে বলা হয় কি ধার্মিক টাইপের একটা ছেলে। তো সে আর কি বলে যে তুই হিন্দু ধর্মের হয়ে ব্রাহ্ম ধর্মের ছেলের সাথে, মেয়ের সাথে প্রেম করছিস, এটা কি উচিত? মানে নানা রকমের জ্ঞানের কথা বলে, তুই তো এগুলা করতে পারিস না, ব্রাহ্ম ধর্মের মেয়েরা ভালো হয় না, খারাপ হয়, ক্যারেক্টার ঠিক হয় না, মানে হাজারটা কথা বলে। নর্মালি আমরা যেরকম দেখি একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের সাথে কথা বলে, তো ওইরকমই সুরেশ মানে মহিমকে বোঝাতে থাকে যে ওর সাথে প্রেম করিস না, বিয়ে করিস না।
কিন্তু মহিম তো ভাই নিজের কথা একদম অটল থাকে, ওর হচ্ছে একটা ভালো গুণ এটা। আমরা প্রথম থেকে দেখে আসছি ও হয়তো বা কথা কম বলে, কিন্তু যেই কথাটা বলে সেই কথার একটা দাম আছে মহিমের। কিন্তু এই কথার দাম আমরা সুরেশ চরিত্রের ভিতরে কখনোই দেখতে পাই না, আর অচলার ভিতরে তো কথার দাম নেই ভাই, ওর কথা আলাদা। তো শুরু করছি আমাদের কাহিনী। তো মহিম বলে যে হ্যাঁ আমি ওকেই বিয়ে করব। তো এটা নিয়ে দুজনের ভিতরে একটু কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমরা দেখি যে মহিম গ্রামের বাসায় যায়, আর এদিকে আমাদের সুরেশ মনে করে ও হয়তো বা ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে। তো এটা মনে করে আমাদের সুরেশ অচলার বাসায় চলে যায়। দেন অচলার বাসায় গিয়ে অচলার বাবার নাম হচ্ছে কেদারবাবু। কেদারবাবুকে বলে যে আপনি যে যার সাথে বিয়ে দিচ্ছেন মানে মহিম, ওই ছেলেটা ভালো না, ওরা গ্রামে থাকে, এই সেই হ্যান ত্যান, মহিমের নামে হাজারটা কথা বলে। অ্যাকচুয়ালি ওর মূল ইন্টেনশন ছিল যে আমি আমার ফ্রেন্ডের নামে দুই একটা উল্টাপাল্টা কথা বলবো, আর দেন ওরা হচ্ছে কি বিয়েটা ভেঙে দেবে, আর আমার ফ্রেন্ডকে আমি বাঁচিয়ে নেব এই ব্রাহ্ম ধর্মের মেয়েদের হাত থেকে। এটা আর কি ওর ইন্টেনশন ছিল। তো এটা হচ্ছে কেদারকে বোঝায়, মানে কেদারবাবুকে বোঝায় যে ওকে ওর সাথে বিয়ে দিয়েন না, আপনার মেয়ে কিন্তু সুখী হতে পারবে না। এটা বলার পর কেদারবাবুকে তখন কে যেন একটা ডাকতে আসে, উনি সাইডে চলে যান। তো ওই মুহূর্তে আমরা দেখতে পাই সুরেশ অচলাকে দেখতে পায়। অচলাকে দেখে ও তো ভাই ফিদা হয়ে যায়, এত সুন্দর একটা মেয়ে, মানে কেমনে এত সুন্দর মেয়ে, মানে দেখেই ও জাস্ট অবাক হয়ে যায়। তারপরে যখন অচলার সাথে ওর কথা হয় তখন আমরা দেখতে পারি যে সুরেশ অচলাকেও বলে যে মহিম অনেক দরিদ্র পরিবারের, ও তোমাকে ভালো রাখতে পারবে না, সুখী রাখতে পারবে না, এরকম হাজারটা কথা বলে। তো এখানে আমরা দেখি যে অচলা এগুলো আগে থেকেই জানে, কিন্তু তারপরও সুরেশের কাছ থেকে সবগুলো শোনে এবং শেষে এসে অচলা বলে যে আমি এগুলো সব জানি, এবং আরও বেশি বেশি ডিটেলস অচলা বলে যে আমি এছাড়াও এগুলোও জানি। যেটা শোনার পর সুরেশ একটু অবাক হয়, বলে যে আপনি সব জেনে তারপরেও শুনছিলেন। এক পর্যায়ে অচলার হাত ধরে, মানে কথার প্রেক্ষিতে, উপন্যাস যেহেতু অনেক বড় ভাই, এত কিছু তো ডিটেলসে বলতে পারছি না, তো শর্টকাটেই বলছি। অচলার হাত ধরে, তো ওই পর্যায়ে ওর আর কি অচলার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়। যাই হোক, ওইখান থেকে মানে ওটা সামান্য ছিল, ওই প্রসঙ্গ ওখানেই বাদ। এর পরবর্তীতে আমরা দেখতে পাই নানা বাহানায় নানা উছিলায় আমাদের সুরেশবাবু এই অচলাদের বাসায় আসতে থাকে। বাসায় আসে, সময় কাটায়, কথাবার্তা বলে, এভাবেই চলতে থাকে। আর ততদিন আমাদের মহিম তো আছে গ্রামের বাসায়। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই সুরেশ কথা বলতে বলতে আমাদের অচলাকে প্রপোজাল দেয়, ওর বাবাকে প্রপোজাল দেয় যে আমি আপনার মেয়েকে বিয়ে করব, আমি যথেষ্ট বড় লোক, আপনার মেয়ে তো যথেষ্ট সুখী থাকবে। এটা শোনার পর তো সাধারণভাবেই যে কোনো বাবা বলবে যে আমার মেয়ে যেহেতু সুখে থাকবে ভাই, তাহলে আমি ওই গরিব ঘরে কেন বিয়ে দেবো, এই বড় লোক একটা ছেলে যখন প্রপোজাল দিচ্ছে। আমরা দেখেছি সাধারণত আমাদের বাবা মাদেরকে, মানে যে কোনো বাবা মায়ের টেন্ডেন্সি অনেকটা এরকম হয় যে টাকা থাকলেই সুখী আছি। কিন্তু এই চিন্তাধারা আমাদের এই অচলার বাবা কেদারবাবুর ভিতরে দেখতে পাই।
তো সে বলে ঠিক আছে আমি তোমার সাথে বিয়ে দেবো, এটা বলে। এখন কেদারবাবু তো রাজি হয়ে যায়, কিন্তু অচলা তো আবার মহিমের প্রেমে আসক্ত। সেই জন্য কেদারবাবু অচলাকেও বোঝায় যে তুই একে বিয়ে কর, সুখে থাকবি। প্লাস সে আরও বলে যে কেদারবাবুর অনেকগুলো ঋণ ছিল, সুরেশ সব ঋণগুলো পরিশোধ করে দেবে ইত্যাদি অনেক কথা বলে। তো এই জায়গায় আমরা দেখি যে অচলারও সামান্য একটু একটু লোভও হয়, যতই বলুক না কেন লোভ হচ্ছে না, বাবার মুখের দিকে তাকিয়ে বিয়ে করছে, কিন্তু ওই রকমটা হয় না, ওর ভিতরে একটু একটু লোভ জাগে স্বাভাবিকভাবেই। এবং সে বাবার মুখের দিকেও তাকায় যে আমাদের এতগুলো ঋণ সুরেশবাবু পরিশোধ করে দিচ্ছে, শুধুমাত্র আমি বিয়ে করলে পারি, তাহলে ঠিক আছে আমি বিয়েটা করে নিই। তো ও রাজি হয়ে যায়। রাজি হওয়ার আমরা কিছুদিন পরে দেখি যে মহিম গ্রাম থেকে ফিরে আসে। তো ও সরাসরি অচলাদের বাড়িতে আসে। অচলাদের বাড়িতে এসে দেখতে পায় এখানে অচলার বাড়িতে সুরেশ, মানে মহিম তো পুরোপুরি অবাক হয়ে যায়, মানে সুরেশ অচলার বাড়িতে কী করছে, মানে ওর গার্লফ্রেন্ডের বাড়িতেই ওর বেস্ট ফ্রেন্ড, তার উপর সেই বেস্ট ফ্রেন্ড যে কিনা ব্রাহ্ম ধর্মের মানুষদের সহ্যই করতে পারে না। তো এটা দেখার পর তো ওর মাথার উপর দিয়ে পুরোপুরি চলে যায়, ও কিছু বুঝতেই পারে না, এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে যায়। আমরা দেখতে পাই যখন এই মুহূর্তটা ঘটছে তখন মহিম গ্রাম থেকে আসে আর সুরেশ, অচলা এবং কেদারবাবু তিনজন মিলে সিনেমা দেখতে যাচ্ছিল। তো এই পর্যায়ে আমাদের মহিম বলে যে আমি কথা বলতে চাই একটু, কিন্তু কেদারবাবু বলে আমাদের তাড়া আছে ভাই, তোমার যদি কিছু খুব গুরুত্বপূর্ণ কথা না থাকে তাহলে অন্যদিন আসো। এবং সুরেশকে নিয়ে মানে একটু তাচ্ছিল্য করে ওকে, দেন ওরা চলে যায়, যেটা অচলার একটু গায়ে লাগে, কারণ ওর কাছ থেকেই তো সুরেশ ছিনিয়ে নিয়েছে, এখন সুরেশ আবার অ্যাটিটিউড দেখাচ্ছে, যেটা অচলার গায়ে লাগে। এবং এক পর্যায়ে অচলা সিদ্ধান্ত নেয় যে হোক ও বড়লোক, আমি ওকে বিয়ে করবো না, আমি মহিমকেই বিয়ে করবো, এবং আমি গরিব হইলে কী হয়েছে আমি ওর সাথেই সুখে থাকবো, এরকম একটা নিজেকে বোঝায় ও রাজি হয়। ও মহিমকে বলে যে আমি তোমাকে বিয়ে করব। তো অচলা সরাসরি ওর বাবাকে সুরেশকে বলে দেয় যে আমি সুরেশকে বিয়ে করতে পারবো না, আমি মহিমকে বিয়ে করবো। তো এটা জানার পর আমাদের সুরেশ তো প্রচণ্ড রেগে যায়, ভীষণ বাজেভাবে অপমান করে। সুরেশ অচলাকে বলে যে তোমার মতো একটা চিকন মেয়ে, মানে গায়ে এক ফোঁটা মাংস নেই, বই পড়ে পড়ে তো মুখ পুরো হাড্ডি হয়ে গেছে, মানে এরকম নানা ধরনের উদ্ভট কথা বলে। তো এটা পড়লে পরে এখানে একটু হাসি পাবে। তো এটা শোনার পর অচলা প্রচণ্ড কান্নাকাটি করে, তুমি কেন ওর কাছ থেকে টাকা নিলে বাবা, ওর টাকা ফিরিয়ে দাও। হ্যাঁ, সুরেশ তখন এই পর্যায়ে এসে বলে যে আমার টাকা নিয়েছে, টাকার লোভে তোমরা এইরকম করো, ব্রাহ্ম ধর্মের মানুষ খারাপ টারাপ হাজারটা কথা বলে। এটা শোনার পর অচলা প্রচণ্ড কান্নাকাটি করে, বাবা তুমি ওর টাকা ফিরিয়ে দাও ফিরিয়ে দাও বলে। তো এক পর্যায়ে আমরা দেখি যেখানে আমাদের মহিমের সাথে অচলার বিয়ে হয়ে যায়। তো বিয়ের সময় অচলা মহিমের মুখ দেখে বলে ওয়াও কি সুন্দর একটা ছেলে, মানে এভাবে বলে না, গল্পের ভাষায় বলে যে এত সুদর্শন একটা ছেলেকে আমি আমার হাজব্যান্ড হিসেবে পেয়েছি, আমার আর কোনো কিছু চাই না, আমাকে যদি কুড়ে ঘরে রাখে সেইটাও আমার জন্য রাজপ্রাসাদ, এটা বলে, মানে মনে মনে ভাবতে থাকে। তো বিয়ের পরে আমরা দেখি যে অচলাকে নিয়ে মহিম হচ্ছে তার গ্রামে চলে যায়। আর গ্রামে গেলে পারে অচলা, হ্যাঁ আগে বিয়ের আগে ভেবেছিল ঠিকই যে গ্রাম হোক যেখানেই হোক যতটা কুড়ে ঘরেই হোক না কেন আমি আমার হাজব্যান্ডের ভালোবাসা পাইলে পারে ঠিক থাকতে পারবো। ওইটা হচ্ছে কি মানুষের হয় না আবেগের কথাবার্তা, ওইটা তখন অচলা হয়তো বা আবেগে ভেবেছিল, কিন্তু বাস্তবে যখন তাকে এটা করতে হচ্ছে, মানে বাস্তবে এসে যখন দেখলো যে এরকম একটা ভাঙাচোরা বাড়ি, বাড়িতে কাদা টাদা, ওর পুরোপুরি মন ভেঙে যায়। স্বপ্নে আমরা অনেক কিছুই ভাবি, কিন্তু সেটা যখন বাস্তবে হয় না, তখন বাস্তবতা আমাদেরকে বুঝিয়ে দেয় যে বাস্তবতা আসলেই অনেক কঠিন। ও হয়তো স্বপ্ন দেখেছিল যে যেভাবেই হোক আমি কাটিয়ে দেবো, কিন্তু কাটাতে আর পারে না। ওর মনটাই ভেঙে যায়, ভেঙে চুরে ছারখার হয়ে যায়। ও ভাবতে থাকে যে কী হয়ে গেল আমার লাইফে অচলা। তো এই পর্যায়ে আমরা আবার দেখতে পারি যে মহিমের বাড়িতে কেউ নেই। তো ওর হচ্ছে একটা দুঃসম্পর্কের বোন আছে যার নাম মৃণাল। তো সে হচ্ছে নতুন বউকে বরণ করার জন্য কিছুদিন আর কি মহিমের বাড়িতে আসে, কারণ বউ তো একদমই নতুন, কিছু জানে না, তাকে তো শিখিয়ে দেওয়া দরকার। তো শেখানোর জন্যই মৃণাল কিছুদিনের জন্য মহিমদের বাসায় আসে এবং নতুন বউকে শেখানোর কাজে নিয়োজিত হয়। এই যে মৃণাল ক্যারেক্টারটা আমরা দেখতে পাই এই উপন্যাসে, এটা হচ্ছে বেশ অদ্ভুত একটা ক্যারেক্টার, বেশ সুন্দর ক্যারেক্টার। সে তার বয়স্ক স্বামীকে নিয়ে, একদম বৃদ্ধ স্বামীকে নিয়ে সংসার করে। তার বাড়িতে আবার আরও বয়স্ক শাশুড়ি আছে, তাদেরও দেখাশোনা করে, কিন্তু কখনো মুখ ফুটে কিছু বলে না। ভীষণ ভালো একটা মেয়ে এই মৃণাল। তো মৃণাল আসলে পারে আমাদের এই অচলা আবার মৃণালকে নিয়ে সন্দেহ করে আমাদের মহিমকে, যে মহিম হয়তো বা মৃণালের সাথে প্রেম করে কিংবা এই জাতীয় কিছু, আগে হয়তো বা ওর সাথে প্রেম করতো ইত্যাদি সন্দেহ টন্দেহ করে। তো এক পর্যায়ে মানে এদের সম্পর্ক মোটামুটি ভালো চলছে না এখানে আসার পর থেকে, কারণ অচলা বিয়ের আগে যতই স্বপ্ন দেখুক না কেন, আমার স্বামী দরিদ্র হোক যাই হোক আমি মানিয়ে নেব, ভালোবাসা দিয়ে চালিয়ে দেবো, বাস্তবতা তো এরকম হয় না রে ভাই। তো বাস্তবতা সে কিছুতেই মেনে নিতে পারে না। তার উপরে মৃণালকে দেখে, মৃণালের সাথে সন্দেহ, সব কিছু মিলিয়ে তার এই নতুন জগৎটাকে কিছুতেই মেনে নিতে পারছিল না। এই সময় আবির্ভাব হয় আমাদের সুরেশ বাবুর। এই নবদম্পতির জীবন দেখার জন্য হাজির হয়ে গেছে গ্রামে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাই যে অচলা ভাবে যে আমার হাজব্যান্ডের সাথে মৃণালের একটা সম্পর্ক আছে, তো আমি এবার আমার হাজব্যান্ডকে দেখে মানে হয় না যে জেলাসি ফিল করাইবো, তো জেলাস ফিল করানোর জন্য সুরেশের সাথে একটু বেশি ক্লোজ হয়ে হয়ে কথা বলে, একটু কাছে যায়, একটু মানে হয় না জেলাস ফিল করানোর জন্য ওইরকম আর কি করে, যেটা আর কি আমাদের মহিম সহ্য করতে পারে না। তো মানে যেটা হয় সম্পর্কের ভিতরে একটু ফাটল ধরলে পারে, ভালোবাসা না থাকলে পারে ঝগড়াটা অটোমেটিক্যালি আসে। তো এটা আমরা দেখতে পাই যে অচলার সাথে আমাদের মহিমের ঝামেলা হয় এবং অচলা সরাসরি বলে দেয়, মানে সুরেশকে লক্ষ্য করে বলে কি যে যাকে ভালোবাসি এনে তার ঘর করার জন্য তোমরা আমাকে রেখে দিও না সুরেশবাবু, তোমরা আমাকে নিয়ে যাও, এরকম একটা কথা বলে। তো এটা শোনার পর আমাদের মহিম তো বলেছি আগেই প্রচণ্ড ব্যক্তিত্ববান একটা ছেলে। এটা শোনার পর সে কিছুতেই আর যাই হোক না কেন জোর করে নিজের বউকে রাখবে না সংসার করার জন্য। এই জন্য সে সিদ্ধান্ত নেয় যে পরের দিন সকালবেলায় সুরেশ যখন বাসায় যাবে তার সাথেই অচলাকে পাঠিয়ে দেবে কলকাতায় তার বাবার বাড়িতে। এটা সিদ্ধান্ত নেওয়া হয়, সব কিছুই এরকমই আর কি সিদ্ধান্ত মাফিক ছিল। তো রাতের বেলায় যখন ওরা ঘুমিয়ে থাকে হঠাৎ করেই আগুন লেগে যায় মহিমদের বাড়িতে। তো এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করি যে মহিম আর অচলার সম্পর্ক ভাঙন তো ধরেই গেছে, এদিকে আবার গৃহদাহ, মানে তাদের বাড়িটাও আগুন লেগে গেছে। অনেকে আমরা দেখি না সম্পর্ক ভাঙলে পারেই বলে যে ওর ঘরে আগুন লেগেছে। উপন্যাসিক খুব সুন্দরভাবে এই জায়গাটা সাজিয়েছে, ঘরের আগুন লাগা প্লাস ওদের নিজের যে সংসার ঘর সেখানেও আগুন লাগা, এই জিনিসটা আর কি দেখানো হয়েছে, যার প্রেক্ষিতে আমাদের এই উপন্যাসটার নাম লেখা হয়েছে গৃহদাহ। এটা দেখার পর অচলা যে সিদ্ধান্তটা নিয়েছিল সেই সিদ্ধান্তটা চেঞ্জ করে। ও বলে কি যে চলো, মহিমকে বলে চলো আমরা অন্য দেশে চলে যাই, উত্তর দেশে চলে যাই, সেখানে গিয়ে থাকবো, আমার গহনা টহনা বিক্রি করে আমরা থাকবো। কিন্তু মহিম তো ভাই কাল রাতের মানে কালকে আগের দিনের কথা ভুলে নাই, সে তো সব কিছুই মনে করে রেখেছে। তো সে বলে যে না আমি যাবো না। এটা অচলার একটু খারাপ লাগে যে কেন যাবা না, বউয়ের গহনাকে নিতে নেই নাকি? ও বলে যে না আমি কিছুতে নিতে পারবো না। মহিম ক্যারেক্টার থেকে এতটুকু বুঝতে পারি যে ঝগড়া হোক বা না হোক মহিম কিছুতেই তার বউয়ের গহনা বিক্রি করতে পারবে না, কারণ এটা তার ব্যক্তিত্বের সাথে যায় না। তো এক পর্যায়ে আমরা দেখি যে আমাদের মহিম অচলাকে সুরেশের সাথে ট্রেনে উঠিয়ে দেয় এবং চলে যায় অচলা। শহরে চলে আসলে পরে তার বাবা কেদারবাবু জিজ্ঞেস করে যে কী হইল রে ভাই, মানে জিনিসটা কি অকারণে চলে আসলে, কয়েকদিন আগেই বিয়ে হইলো, হাজব্যান্ডও নাই, আর সুরেশ কেন তোকে নিয়ে আসলো? সুরেশ যে গ্রামে গিয়েছে এটা তো আর কেদারবাবু জানতো না। তো কেদারবাবু তাকে নর্মালভাবেই জিজ্ঞেস করে। তো এই অচলা যে তার সাথে কিন্তু আবার আরেকজন গিয়েছিল, তার দাসী। তো সেই দাসী তার সাথে গিয়েছিল, সেই দাসী সবটা খুলে বলে কেদারবাবুকে। আর একটা কথা বলে রাখা ভালো যে আগুনটা হয়তো বা এমনি থেকেই লেগে গিয়েছিল, কিন্তু এই অচলা মনে করতো আমাদের সুরেশবাবু মনে হয় ঘরে আগুন ধরিয়ে দিয়েছিল, কারণ সুরেশ তো তাকে পছন্দ করতো। তো সেজন্য যাই হোক মহিমকে নিঃস্ব করার জন্য হয়তো বা ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল। এটা হচ্ছে অচলার মনের ধারণা, যদিও সে আগুন লাগায়নি। উপন্যাসের এক পর্যায়ে আমরা দেখতে পাই মহিম প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। তো সেজন্য আমাদের সুরেশ মহিমকে শহরে নিয়ে আসে, মানে কলকাতায় নিয়ে আসে, কারণ মহিমের তো নিজস্ব বাড়ি নেই, আর ওকে সেবা শুশ্রূষা করে তুলতে হবে। এবং সাথে মৃণালকেও নিয়ে আসে মহিমের সেবা করার জন্য। কলকাতার বাড়িতে মহিম থাকে, ওর সেবা করা হয়। আর সুরেশ তখন অচলাকে খবর দেয় যে তুমি এখানে আসো, নিজের হাজব্যান্ডের একটু সেবা শুশ্রূষা করে তুলো। তো ওখানে আমাদের দেখি অচলা যায়
এবং অচলা ওখানে গিয়ে মৃণালকে দেখতে পায়। আর মৃণালকে দেখার পর ওর মেজাজ খারাপ হয়ে যায়, কারণ ও অলরেডি মৃণালকে নিয়ে আর মহিমের ভিতরে একটা সম্পর্ক ভাবতে থাকে, মানে ভুল যদিও সন্দেহ করে এটা। তো এটা দেখেও একটু খারাপ লাগে।
তখন ও হচ্ছে কি বলে যে না, আমি সেবা করব। তো এটা মৃণাল বুঝতে পেরে বলে যে ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তো এই মুহূর্তে একটা মানে এর কিছুদিন আগে একটা ঘটনা ঘটে যে মৃণালের হাজব্যান্ড, যে বয়স্ক হাজব্যান্ড, সে হচ্ছে মারা যায়। তো সে তার বয়স্ক শাশুড়ির সেবা করার জন্য এখান থেকে চলে যাচ্ছে আর সম্পূর্ণ দায়িত্ব অচলার কাছে দিয়েছে। এখানে অচলাকে আমরা দেখি ভীষণ একনিষ্ঠভাবে আমাদের মহিমের সেবা করে, যত্ন করে, মহিমের জন্য সব কিছুই করে সে। এবং এই কয়দিনে একবারও তার ব্যবহারে মহিমের মনে হয়নি যে অচলা সুরেশের প্রতি আর আকৃষ্ট আছে। আসলে মহিমও মনে মনে একটা জিনিস ভাবতো, সুরেশ যখন মহিমদের বাসায় যায় তখন মহিম ভেবেছিল যে হয়তো বা সুরেশ অচলাকে এখনও ভালোবাসে, কারণ আগেই তো ভালোবাসতই। তো এই ধারণাটা তার আস্তে আস্তে এখন ভেঙে যায়। সে মনে করে যে আমার অচলা এখন আমাকেই ভালোবাসে, এটা আর কি সে ভাবতে শুরু করে। তো এখানে আমাদের মহিম অচলাকে একটা কথা বলে, ডায়লগ দেয়, যেটা হচ্ছে বলে যে বাস্তবিক অচলা, বড় দুঃখ ছাড়া কোনোদিন বড় কোনো জিনিস লাভ করা যায় না। আমার বাড়িও হবে, রোগও একদিন সারবে, কিন্তু এর থেকেও যে অমূল্য বস্তুটি লাভ করলুম সে তুমি। আজকাল আমার মনে হয় তুমি ছাড়া আর বোধহয় আমার একটা দিনও কাটবে না। এত সুন্দর একটা ডায়লগ দেওয়ার পরও আমাদের অচলাকে দেখি ও কোনো কথার উত্তর দেয় না, নিজের মতন কাজ করেই যায়। তো সুরেশদের বাড়িতে থাকাকালীন অচলার এটা মনে হয় যে আমার আর মহিমের এই যে কাছে আসা, এতদিন পরে সবটা ঠিক হয়ে যাওয়া, এটা সব কিছুর জন্যই কিন্তু সুরেশের জন্য। কারণ সুরেশ যদি মহিমকে গ্রাম থেকে তার বাসায় না নিয়ে আসতো তাহলে হয়তো বা কোনোদিনই অচলা আর মহিমের সম্পর্কটা ঠিক হইতে পারতো না। তো এটা মনে হওয়ার পর সে মনে মনে একটু কৃতজ্ঞ হয় আমাদের সুরেশবাবুর ওপর। তো এক পর্যায়ে আমরা দেখি যখন সুরেশ আর অচলা একদিন গল্প করছিল, তো গল্প করতে করতে এক পর্যায়ে আমাদের অচলা বলে যে আপনি মৃণালকে বিয়ে করে নেন। কারণ মানে মৃণালের সম্পর্কে সুরেশ বলছিল যে ও তো অনেক ভালো একটা মেয়ে, এতটুকু বয়সে হাজব্যান্ড মারা গেল, বিধবা হয়ে গেল, এই জাতীয় কথাবার্তা বলছিল। যার কারণে আমাদের অচলা বলে যে আপনি ওকে বিয়ে করে নেন। কিন্তু সুরেশ বলে যে হ্যাঁ, আমি বিয়ে করতেই পারি, কিন্তু মৃণাল তো করবে না। যেটা শোনার পরে আমাদের অচলার গায়ে কাটার মতো বিঁধে, কারণ ওর মনে হয় যে ওকে যেন খোঁচা মেরে বলা হচ্ছে কথাটা। যার কারণে তখন আমাদের অচলাও একটা কথা বলে, মানে একটা ডায়লগ দেয় যে সংসারে শুধু মৃণালই একমাত্র সতী নয় সুরেশবাবু, এমন সতীও আছে যারা মনে মনে একবার কাউকে স্বামিত্বে বরণ করলে সহস্র কোটি প্রলোভনেও আর তাদের নড়ানো যায় না। এদের কথা আপনি ছাপার বইয়ে পড়তে না পেলেও সত্যি বলে জেনে রাখবেন সুরেশবাবু। মানে এখানে আমাদের অচলা মানে নিজের সতীত্ব নিয়ে একটু বেশিই গর্ব করে যে এখন অচলা হচ্ছে তার স্বামীর উপর এতটাই আকৃষ্ট যে সুরেশ চাইলে আর তাকে পটাতে পারবে না, এরকম আর কি তার ইন্টেনশন ছিল বলার। তো এখান থেকে চলে যায়। তো এক পর্যায়ে আমরা দেখি গল্পের উপন্যাসের এক পর্যায়ে দেখতে পাই ও মহিমের শরীরের সুস্থতার জন্য হাওয়া বদলের প্রয়োজন। এই জন্য কেদারবাবু তার মেয়ে আর মেয়ের জামাই মানে মহিম আর
অচলাকে একটু বাইরে পাঠায় যাতে হাওয়া বদল করে এসে তার একটু ভালো লাগে মহিমের। কিন্তু হাওয়া বদল হওয়ার আগ মুহূর্তে কেন জানি আমাদের অচলার মনে হয় যে আমার আর মহিমের এই সব কিছুর এতটা কাছে আসার জন্য তো সুরেশই দায়ী, তো সুরেশকেও একবার একটু ভদ্রতার খাতিরে ইনভিটেশন করা উচিত যে আপনি আমাদের সাথে চলুন। তো সে সুরেশের রুমে যায়, সুরেশকে বলে যে চলো আমাদের সাথে। সুরেশ তখন কিছু বলে না, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই যখন অচলা আর মহিম ট্রেনে ওঠে তখন আমাদের সুরেশবাবু চলে আসে এবং এসে বলে যে তুমি এত করে বললে আমি না গিয়ে পারলাম না। এটা শুনেও আমাদের মহিম পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ এটা তো ছিল তাদের পার্সোনাল ট্যুর, সেখানে একজন অপরিচিত মানে এমন একজন ব্যক্তিকে যে যাকে নিয়ে আগে মহিম অনেক সন্দেহ করতো এবং আগে তাদের বিয়ে হওয়ার কথাও ছিল, এমন একজনকে অচলা আসতে বলেছে, সেটা শুনে একটু মহিম শকড হয়, বাট it's okay, বলে যে ঠিক আছে চলো, এটা অতটা সিরিয়াস কোনো ম্যাটারও না। তো ওদের সাথে যায়। তো ওরা যে জায়গার উদ্দেশ্যে যাচ্ছিলো সেই জায়গায় যেতে হলে পরে দুইবার ট্রেন চেঞ্জ করতে হবে। আর মেয়েদের কামরা এবং ছেলেদের কামরা যেহেতু আলাদা, সুরেশ আর মহিম এক জায়গায় ওঠে আর অচলা অন্য জায়গায় ওঠে, অন্য একটা কামরায় ওঠে। পথিমধ্যে আমরা দেখি যে যে জায়গায় চেঞ্জ হওয়ার কথা ট্রেন, ওই জায়গায় চেঞ্জ না করে সুরেশ অন্য একটা জায়গায় ট্রেন চেঞ্জ করার নাম করে অচলাকে নিয়ে পালিয়ে যায়। অচলা এখানে অনেক রকমের কথাবার্তা বলে আমাদের সুরেশকে। তো সুরেশ যে এত বড় একটা অপরাধ করেছে, তাকে নিয়ে পালিয়ে এসেছে, নিজের বন্ধুর বউকে নিয়ে পালায় আসছে, এটা তার কাছে খুব বেশি বড় অপরাধ মনে হয় না। সে তার সম্পূর্ণ অপরাধ অচলার দিকে ঠেলে দেয়। সে অচলাকে বলে, এ এমন কি ভয়ানক অপরাধ, স্বামীর ঘরে দাঁড়িয়ে তার মুখের ওপর বলেছিলে একজন পরপুরুষকে ভালোবাসো, সে কি ভুলে গেছো? যে লোক ঘরে আগুন দিয়ে তোমার স্বামীকে পোড়াতে চেয়েছিল বলে তোমার বিশ্বাস, তার সাথেই চলে আসতে চেয়েছিলে এবং এলেও তাই, স্মরণ হয়? তার চেয়েও কি এটা বেশি অপরাধ? তাই আজ আমার এত সাহস। আসলে তুমি একটি গণিকা, তাই তোমাকে ভুলিয়ে এনেছি। তোমাকে বারবার বলে দিচ্ছি অচলা, তুমি সতী সাবিত্রী নও, সে তেজ সে দর্প তোমার সাজে না, মানায় না। এটা শোনার পর অচলা প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে এবং বলতে থাকে যে এটাই আমার প্রাপ্য, আপনি আমাকে আরও বেশি করে বলেন। নানা রকমের কাহিনী করে দুইজন আর কি। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই সুরেশ বলে ঠিক আছে আমি তোমাকে দিয়ে আসবো, যাও, এমন বেশি অপরাধও হয়নি, আমি তোমাকে মহিমের কাছে ফিরিয়ে দিয়ে আসবো। কিন্তু যেই কথা বলে সেই কাজ তো আর না, আগেই বলেছি আমাদের এই সুরেশের কথার কোনো দাম নেই। তো যাই হোক, আমরা এক পর্যায়ে দেখতে পাই আমাদের সুরেশ অসুস্থ হয়ে পড়ে, যার কারণে অচলা তাকে ছেড়ে যেতে পারে না। ওরা একটা জায়গায় বাড়ি ভাড়া নেয়, বাড়ি ভাড়া নিয়ে নিজেরা হাজব্যান্ড ওয়াইফের পরিচয় দিয়ে একসাথে থাকে। শুধু থাকেই না, একজন দম্পতি যেরকমভাবে তাদের লাইফ লিড করে, এরা দুজন ঠিক সেভাবেই নিজেদের লাইফ লিড করে, অনেক ক্লোজ হয়ে যায়, মানে বুঝতেই পারছেন। তো এখানে আমরা দেখতে পাই বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক দুজনের জন্যই বেশ ভারী হয়ে যায়। অচলার কাছেও সুরেশের এইসব ভালোবাসা, এইসব ভালোবাসার নাটক, বিবাহের নাটক, এগুলো করতে করতে সেও প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়। এদিকে সুরেশেরও যেই অচলার প্রতি মোহ ছিল সেই মোহটা কেটে যায়। তাকে বলতে শুনি আমরা উপন্যাসে, সে বলে, মন ছাড়া যে দেহ তার বোঝা এমন অসহ্য ভারী তা আমি স্বপ্নেও ভাবিনি। আরও এক জায়গায় দেখি যেখানে সুরেশ বলে যে ভাবতুম কি করে তোমাকে পাবো, এখন অহর্নিশি চিন্তা করি কি উপায় তোমাকে মুক্তি দেব। তার মানে বুঝতেই পারছি যে দুজনেই এরকম একটা সম্পর্কে থেকে কেউই সুখী নেই। আসলে মানুষ যতই বলুক না কেন ভালোবাসি, এই করি, হ্যান করি, ত্যান করি, কিন্তু অবৈধ কোনো কিছুতেই একটা মানুষ সুখী হতে পারে না, এটা সম্ভবই নয়। মানুষের বিবেক বলে একটা জিনিস আছে, মানুষের অবচেতন যে মন সেটা কখনোই এসব জিনিসে সায় দেয় না। যার কারণে অচলা এবং সুরেশ দুজন একসাথে থাকার পরও তাদের ভিতরে একটা অপরাধবোধ কাজ করে।
গল্পের শেষ পর্যায়ে এসে আমরা দেখতে পাই সুরেশের প্রচণ্ড অসুখ হয় এবং সে মৃত্যুর মুখে যখন পতিত হয় তখন তার সম্পত্তি, বিষয় সব কিছুই মহিমের নামে উইল করে দিয়ে যায় এবং মৃত্যুর আগে সে মহিমকে একবার দেখার জন্য ডাকে। তো সেখানে আমরা দেখি যে কেদারবাবু, মহিম সবাই আসে। তো সুরেশ মরে যাওয়ার আগ মুহূর্তে মহিমকে বলে যে অচলা তো তোমাকে কতটা ভালোবাসতো সেটা তো আমি বুঝিনি, অচলা নিজেও বুঝতে পারেনি আর তুমিও বুঝতে পারোনি, আর এই সুন্দর জিনিসটা আমি মাটি করে দিলাম না, নিজে পেলাম না তোমাকে পেতে দিলাম। তো এই কথাটা শোনার পর আমাদের মহিমের মনের ভিতরে একটা দ্বিধা কাজ করছিল যে সুরেশ মারা যাচ্ছে, এখন অচলার কী হবে, তার দায়িত্ব কি আবার নিতে হবে, কারণ তার বউ তো তাকে পছন্দ করে না, এই জন্য সে তো এটা জানে যে এই জন্য তার বন্ধুর সাথে সে পালিয়ে গেছে, সেই বউকে আবার ঘরে তুলবে, এটা কি স্বাভাবিকভাবে কোনো মানুষের পক্ষে সম্ভব? তো এই একটা দ্বিধাদ্বন্দ্ব তার ভিতরে কাজ করছিল। কিন্তু যখন কথাটা বলে যে আমি নিজেও পেলুম না এবং তোমাকেও পেতে দিলুম না, এই কথাটা শোনার পর থেকে ওর নিজের দ্বিধাটা কেটে যায়। তখন মনে হয় যে কেউ যেন দ্বিধাটা ওর কাছ থেকে সরিয়ে দিল, এখন আর অচলার দায়িত্ব নেওয়ার কোনো প্রয়োজন তার নেই। সুরেশ মারা গেলে আমরা দেখতে পাই মহিম অচলাকে হচ্ছে সুরেশের বাসায় রেখে আসে। তো পরিণতিতে আমরা দেখতে পারি যে সকলের চোখে অচলা আর সুরেশের প্রতি একরাশ ঘৃণা জন্ম নেয়। তারা এই যে মিথ্যে বলে দাম্পত্য জীবন কাটিয়েছে, তার জন্যই হয়তো লেখক তার অচলাদের জন্য এতটা ঘৃণিত একটা জীবন রেখে গেছে। ফলে অচলার বাবা, মহিম কিংবা সবাই, সব আশেপাশের সব মানুষজন এবং অচলা যাদের বাসায় আশ্রয় নিয়েছিল সেই রামবাবু, সকলেই অচলাকে চরম থেকে চরমতর ঘৃণা করে। তো এভাবেই আমাদের গল্পটা শেষ হয়ে যায়। এই উপন্যাসটা এত বিশাল যে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে গিয়েও এতটা সময় চলে গেল। আমি ভেবেছিলাম আরও ভালোভাবে আলোচনা করব, আর একটু বিস্তারিতভাবে আলোচনা করব, কিন্তু এত বড় উপন্যাস বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে ঘন্টা পার হয়ে যেত আমার ভিডিওতে, যেটা আপনারা দেখতে পছন্দ করতেন না, যে জন্য আমি একটু ছোটোভাবেই আলোচনা করলাম। তো এই গল্পটা মূলত ছিল পরকীয়া প্রেম সম্পর্কিত, যেখানে দুই বন্ধুর কাহিনী আমরা দেখলাম।
শুনলাম এতক্ষণ ধরে পুরো কাহিনীটা, দুই বন্ধু থাকে, তার এক বন্ধুর ওয়াইফকে নিয়ে অন্য বন্ধু পালায়। তো এই সহজ ঘটনাটাকেই আমাদের কিন্তু আশেপাশে এই ঘটনা ঘটেই চলেছে। এইরকম একটা সহজ ঘটনাকে কেন্দ্র করে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এরকম অনবদ্য অসামান্য একটা উপন্যাস তৈরি করে ফেলেন। আপনারা যদি উপন্যাসটা পড়েন তাহলে বুঝতে পারবেন আসলে এই উপন্যাসটা কত সুন্দর। আমি হয়তো বা অত সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারিনি। এই উপন্যাসের একটা চরিত্র বিশ্লেষণ করার প্রয়োজন আছে, সেটা হচ্ছে মৃণালিনীর চরিত্রটা। মৃণালিনীকে অকারণে আমাদের অচলা সন্দেহ করেছে এবং তাকে ছোট করার চেষ্টা করেছে, কিন্তু মৃণালিনী চরিত্রটা অসাধারণ একটা চরিত্র এবং পাঠকগণের খুবই পছন্দের একটা চরিত্র। এই মৃণালিনীর সম্পর্কে শরৎচন্দ্র পার্সোনালভাবে তার শরৎ সমীক্ষায় বলেছেন যে মৃণালের জীবনে প্রাপ্তি নেই, সে শুধু সংসারের নিজের সেবা দিতে এসেছে। রুগ্ন শাশুড়ির সেবা করা, বৃদ্ধ স্বামীর যত্ন করা, অসুস্থ মহিমের রোগের শুশ্রূষা করা, এমনকি কেদারবাবুর প্রতি কল্যাণময়ীর ভূমিকায় অবতীর্ণ হওয়া, মৃণাল সর্বত্র সেবা ও কল্যাণ হস্ত নিয়ে আবির্ভূত হয়েছে। তো এই কথাটা দ্বারাই বুঝতে পারছি মৃণাল চরিত্রটা আসলে কতটা মহৎ একটা চরিত্র। এই চরিত্রটাই সমগ্র উপন্যাসের মধ্যে সেরা একটা চরিত্র। আর আমরা যদি মহিমের কথা বলি, আগেই বলা হয়েছে মহিম প্রচণ্ড শান্তশিষ্ট এবং তার একটা আলাদা ব্যক্তিত্ব আছে, সে স্বতন্ত্র ব্যক্তিত্বের অধিকারী। তার ব্যাপারে যদি আমরা বলি তাহলে সে নিজেই বলেছে, পশু বলো মানুষ বলো, কোনো বলই আমি কারো ওপর কোনোদিন খাটাইনি। তাকে বলা যেতে পারে সে প্রকৃত সুপুরুষ। সে কখনো কাউকে জোর করেনি, না তো অচলাকে জোর করেছে, না তো কখনো সুরেশকে অপবাদ দিয়েছে। সে নিজের মতন থেকেছে। সমালোচকগণের মধ্যে অনেকেই মনে করে যে এই মহিমের এই চুপচাপ থাকার জন্যই, মানে এইরকম স্বভাবের জন্যই হয়তোবা অচলা সুরেশের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়ে পড়েছিল। তো যাই হোক, এই ছিল গল্পের সামগ্রিক আলোচনা। আমি ছোট করেই একটু বলার চেষ্টা করলাম, কারণ গল্পটা আসলে অনেক বিশাল। আপনারা যদি পাঠ করেন উপন্যাসটা তাহলেই বুঝতে পারবেন যে কতটা বিশাল এবং সুন্দর। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ও হ্যাঁ, একটা কথা বলি, আমরা মেয়েরা যারা উপন্যাস পড়ি তো তারা শুরুতেই অচলাকে নিজের জায়গায় আর কি কল্পনা করি যে আমি হয়তো বা এরকম আর কি। তো এটা কল্পনা করতে করতে যখন আস্তে আস্তে দেখি যে অচলা চরিত্রটা দুই দিকে একবার মানে দুই নৌকায় পা দিয়ে চলতে যাচ্ছে, তো তখন আর কি খুব রাগ হয় এই চরিত্রটার উপরে। তাই পার্সোনালি আমি একটু সাজেস্ট করবো যে যে কোনো গল্প পড়লে পারেই নিজেকে সেই নায়িকার জায়গায় ভাবাটা একটু বন্ধ করুন। সব নায়িকা সেম হয় না, কেউ কেউ অচলার মতোও হয়। তো যাই হোক, এই ছিল আমাদের সামগ্রিক আলোচনা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।